তারাপীঠ পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি ক্ষুদ্র মন্দির নগরী। এই শহর তান্ত্রিক দেবী তারার মন্দির ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। হিন্দুদের বিশ্বাসে এই মন্দির ও শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। এই স্থানটির নাম এখানকার ঐতিহ্যবাহী মা তারার আরাধনার সঙ্গে যুক্ত। তারাপীঠ এখানকার পাগলা সন্ন্যাসী বামাখ্যাপার জন্যও প্রসিদ্ধ। বামাখ্যাপা এই মন্দিরে পূজা করতেন এবং মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রে কৈলাসপতি বাবা নামে এক তান্ত্রিকের কাছে তন্ত্র সাধনা করতেন। বামাখ্যাপা তারা দেবীর পূজাতেই জীবন উৎসর্গ করেছিলেন। মন্দিরের অদূরেই আটলা গ্রামে তার আশ্রম অবস্থিত। সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম তারাপীঠের উদ্দেশ্যে এবং দীর্ঘ পাঁচ ঘন্টার যাত্রা সম্পূর্ণ করে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম তারাপীঠে মা তারার উদ্দেশ্যে।
Guys, welcome back to a new vlog. তো আজকের ভ্লগটা হচ্ছে ভীষণ একটু স্পেশাল ভ্লগ, কারণ আজকে আমরা আবার বেরিয়েছি একটুখানি বাইরে। তো আজকে আমরা এসেছি তারাপীঠ, আর তারাপীঠে থেকে আমরা কি কি করছি সেটাই আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা বেরিয়েছিলাম চারটায় বাড়ি থেকে, এখন প্রায় দশটা বেজে গেছে। ফাইনালি আমরা এখন হোটেলে চলে এসেছি। আর বাবা আর দা গেছে রাত্রেবেলার খাবার জন্য কিছু আনতে, দেখি ওরা কি আনে, তারপর খাওয়া দাওয়া করে আমরা তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বো, কেন কি না কাল অনেক সকাল সকাল উঠতে হবে। অ্যাকচুয়ালি ভোরবেলা উঠে স্নান টান করে আমাদেরকে আবার পূজা দিতে যেতে হবে, তার জন্য লাইন দিতে হবে। That's why তাড়াতাড়ি ঘুমিয়ে তাড়াতাড়ি উঠতে হবে। তো যা কিছু করবো তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
তো রাতে ডিনারের জন্য বাবা আর দা কিন্তু আমাদের জন্য নিয়ে এসেছিল রুটি, সাথে ছিল তড়কা, আলু ভাজা আর ছিল ল্যাংচা, আর তার সাথে কিন্তু দা এখানে চাউমিনও প্যাক করিয়ে নিয়েছিল। তো এই ছিল সেদিন আমাদের রাত্রেবেলাকার ডিনার। তো ভোর ভোর কিন্তু আমরা স্নান টান করে এখানে রেডি হয়ে নিচ্ছি মন্দিরে যাওয়ার জন্য, কারণ বেশি লেট হয়ে গেলে মন্দিরে কিন্তু অনেক লাইন পড়ে যেত আর পূজা দিতেও আমাদের দেরি হয়ে যেত। আর এখানে এক এক করে মাকে, দাকে আর বাবাকে আমি রেডি করে আমরা কিন্তু ফাইনালি বেরিয়ে পড়ছি মন্দিরের উদ্দেশ্যে। আর এতটাই অন্ধকার ছিল তোমরা দেখতেই পারছো, রাস্তায় কিন্তু লোকজন বেশি ছিল না। আর ফাইনালি এটা হচ্ছে মন্দিরে যাওয়ার জন্য যে গেটটা, ওখানে আমরা ঢুকে গেছি। আর ওখানে মন্দিরে কিছু কিছু দোকান ছিল যেগুলো খোলা ছিল, মা তারার পুজোর জন্য যা যা দরকার সেই সামগ্রীগুলো কিন্তু ওই দোকান থেকেই আমরা কালেক্ট করে নিচ্ছিলাম। তো এই দোকান থেকেই মন্দিরে যে পুজো দেওয়ার জন্য ডালাতে যা যা লাগবে সেইগুলো কিন্তু এখান থেকেই পাওয়া যাবে, মালা থেকে শুরু করে প্যাড়া থেকে শুরু করে সব কিছুই। আর এখানে যে পুরোহিতরা ছিলেন তারাই এখানে নাম গোত্র সব কিছু লিখে নিচ্ছিলেন, কারণ সবার পক্ষে মন্দিরে ঢোকা পসিবল ছিল না। তারাপীঠকে একান্নটি সতীপীঠের অন্যতম বলে মনে করা হয়। সতীর চোখের ঊর্ধ্বনেত্রের মণি অর্থাৎ তারা পড়ায় দ্বারকা নদীর পূব পাড়ের চণ্ডীপুর আজ তারাপীঠ। তবে তারাপীঠের আরও বেশি মাহাত্ম্য শক্তিপীঠ বা মহাপীঠ হিসাবে। উত্তরমুখী আটচালা মন্দিরটি লাল ইটে নির্মিত। এর ভেতরের দেওয়াল বেশ মোটা, উপরিভাগের শিখর পর্যন্ত একাধিক ধনুকাকৃতি খিলান উঠেছে। চারচালার উপরে চার কোণের চারটি ছোট ছোট চূড়া অবস্থিত। মন্দিরের চূড়ায় একটি তামার পতাকা সহ ত্রিশূল তিনটি পদ্ম ভেদ করে উঠেছে। মন্দিরের প্রবেশপথের মধ্যে খিলানে দুর্গার প্রতিকৃতি রয়েছে। উত্তর দিকে বাম পাশের খিলানের উপর কুরুক্ষেত্র যুদ্ধের ঘটনা, ভীষ্মের শরশয্যা, অশ্বত্থামা হত প্রভৃতি মহাভারতের কাহিনী উৎকীর্ণ হয়েছে। শিশু শিবকে স্তন্যপানরতা তারার মূল প্রস্তর মূর্তিটি একটি তিন ফুট উঁচু ধাতব মূর্তির মধ্যে রাখা থাকে। দর্শনার্থীরা সাধারণত ধাতব মূর্তিটি দর্শন করে থাকেন। এই মূর্তিটি তারা দেবীর ভীষণা চতুর্ভুজা মুন্ডমালনধারিণী এবং লৌহজিহ্বা মূর্তি। এলোকেশী দেবীর মস্তকে রৌপ্য মুকুট থাকে। বহির্মূর্তিটি সাধারণত শাড়ি জড়ানো অবস্থায় গাঁদা ফুলের মালায় ঢাকা অবস্থায় থাকে। মূর্তির মাথার উপরে থাকে একটি রূপোর ছাতা। মূর্তিটির কপালে সিঁদুর লেপা থাকে। পুরোহিতেরা সেই সিঁদুরের টিকা পরিয়ে দেন দর্শনার্থীদের। প্রতিকৃতি বিগ্রহের নিচে গোলাকার বেদিতে দুটো রূপোর পদ্ম থাকে। তারাপীঠের মন্দির নির্মাণ শুরু করেন রাজা রামজীবন রায় ষোলোশো ছিয়ানব্বই সালের দিকে। তিনি বীরভূমের ডেকা জমিদার ছিলেন। সতেরোশো এক সালে তার পুত্র রামচন্দ্র রায় নির্মাণটি সম্পন্ন করেন। ভক্তরা নারকেল, কলা বা রেশমি শাড়ি দিয়ে দেবীর পূজা দেন। তারা দেবীর মূল মূর্তিটিকে তারার কোমল রূপের একটি নাটকীয় হিন্দু প্রতিমা বলে অভিহিত করা হয়ে থাকে। এই মন্দিরটি তার কাঠের স্থাপত্য, সুন্দর খোদাই এবং কাঠের খণ্ডে খোদাই করা শ্বাসরুদ্ধকর নকশার জন্য পরিচিত। মন্দিরের সান্ত্বনা থেকে স্বাধীনতা, প্রকৃতিপ্রেমী থেকে শান্তি সন্ধানকারী সকলকে উপহার দেওয়ার মতো কিছু আছে। আর এরপর তোমাদের সাথে শেয়ার করছি মা তারার প্রসাদ। এখানে রয়েছে খিচুড়ি, একটা লাবড়া, সাথে ছিল পায়েস।
তো গাইজ এখন আমরা যাচ্ছি একটুখানি মার্কেটিং করার জন্য সকাল সকাল। আর আমাদের পূজা দেওয়া তো কমপ্লিট হয়ে গেছিলো, ওখানে অনেক ভিড় ছিল তাই সেরকমভাবে বলতে পারিনি, বাট এখন আমরা যাচ্ছি একটু কেনাকাটা করতে। চলো।
তো এরপর আমরা কিন্তু চলে যাচ্ছিলাম তারাপীঠ মহাশ্মশানের উদ্দেশ্যে। তারাপীঠ শ্মশানটি লোকালয় থেকে দূরে। তারাপীঠের শ্মশানটি শক্তিপীঠের একটি অবিচ্ছেদ্য অংশ। লোকবিশ্বাস অনুযায়ী তারা দেবীকে শ্মশানের অন্ধকারে বলি প্রদত্ত ছাগের রক্ত পান করতে দেখা যায়। তন্ত্র সাধকরা বিশ্বাস করেন নরকঙ্কাল ও শ্মশান ক্ষেত্র তারা দেবীর বিশেষ প্রিয়। দেবীর যে সকল চিত্র আঁকা হয়ে থাকে তাতে তাকে শ্মশান ক্ষেত্র নিবাসিনী রূপেই দেখানো হয়। এই কারণে তন্ত্র সাধকেরা শ্মশান ক্ষেত্রকেই তাদের সাধন স্থল হিসেবে বেছে নেন। অনেক সাধুই পাকাপাকি ভাবে এখানে বাস করেন। শ্মশানে অনেক জটাধারী ভস্মমাখা সাধু দেখা যায়। তারা বটবৃক্ষের তলায় নিজেদের কুটির সৃজন করে বাস করেন। তাদের কুটিরের দেওয়ালে শোভা পায় গাঁদার মালায় শোভিত হিন্দু দেবী ও তারাপীঠের সন্তদের ছবি। কুটিরের প্রবেশপথের কাছে অনেক সময় মাল্যভূষিত ত্রিশূল ও নরকপাল রেখে দেওয়া হয়। তন্ত্র সাধনায় মানুষ ছাড়াও সাপ, বেজি, শিয়াল, হনুমান ও চণ্ডালের করটি প্রয়োজন হয়। এছাড়াও তারাপীঠের সর্বাধিক প্রসিদ্ধ সাধক হলেন বামাখ্যাপা। মন্দিরের নিকটেই তার আশ্রম ছিল। বামাখ্যাপা ছিলেন তারাদেবীর একনিষ্ঠ ভক্ত। তিনি মন্দিরে পূজা করতেন এবং শ্মশানে সাধনা করতেন। তিনি তারাপীঠ নিকটবর্তী মল্ল রাজাদের মন্দিরময় গ্রাম মালুটিতে সাধনা করতেন। তিনি ছিলেন উনিশ শতকের অপর প্রসিদ্ধ কালীভক্ত রামকৃষ্ণ পরমহংসের সমসাময়িক। অল্প বয়সেই তিনি গৃহত্যাগ করেন এবং কৈলাসপতি বাবার সান্নিধ্যে তন্ত্র সাধনা শুরু করেন। পরে তিনি সমগ্র তারাপীঠের প্রধান ধর্মীয় ব্যক্তিত্ব হয়ে উঠেছিলেন। এরপর আমরা এসেছিলাম তারাপীঠেই অবস্থিত অপর একটি মন্দিরে। এই মন্দিরটাও কিন্তু দারুণ কারুকার্যতে ভরা ছিল। আর আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি মন্দিরের ডেকোরেশনটা, ডিজাইনগুলো, নকশাগুলো কত খুঁটিনাটিভাবে এখানে কাজ করা হয়েছে, জাস্ট একবার দেখো। আর এই মন্দিরটার আরও একটা বিশেষত্ব রয়েছে, মন্দিরটার আন্ডারগ্রাউন্ডেও কিন্তু আরও একটা দর্শনীয় স্থান ছিল। সেখানে তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি। তোমরা দেখো সিঁড়ি দিয়ে নিচটায় নামলেই তোমরা পেয়ে যাবে শ্রীকৃষ্ণের সমস্ত লীলাগুলো কিন্তু পর পরভাবে খুব সুন্দরভাবে ওই সিঁড়ি দিয়ে নামলেই কিন্তু সাজানো রয়েছে। ছবি এঁকে এঁকে কিন্তু ওখানে ব্যাখ্যা করা রয়েছে। আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো এক একটা জায়গায় এক এক রকমভাবে তার এক একটা লীলাকে তুলে ধরা হয়েছে। কোথাও রয়েছে কালিয়া দমন, এখানে যেমন দেখতেই পাচ্ছ এখানে কালিয়া দমন রয়েছে, পুতনা দমন আছে, মাখন চুরি আছে। প্রত্যেকটা পর্বকে খুব সুন্দর সুন্দরভাবে ছবির মধ্য দিয়ে স্ট্যাচু করে ফুটিয়ে তোলা হয়েছে, আর যেগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। আর এই যে দেখো এইভাবে আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি দিয়ে নেমে এসে কিন্তু আমাদেরকে এগুলো দেখতে হচ্ছিল। তো এই মন্দিরটা কিন্তু দারুণ ছিল।
নাও ফাইনালি কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এই যে দেখো এত কিছু আমরা নিয়ে এসেছিলাম সবাইকে দেওয়ার জন্য তারাপীঠ থেকে।
সো গাইজ, তোমরা তো দেখলে এখন দা ওই প্রসাদগুলো সবাইকে দেওয়ার জন্য প্যাকিং করে নিচ্ছে। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি এই পর্যন্তই রাখছি। Thank you so much for watching. যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
অবশেষে ভালোবেসে চলে যাব।